ভাইয়ের সাথে মাশাআল্লাহ ইটিস পিটির যোগাযোগ টুকটাক হয়, ঠিক না বে ঠিক? মামার জন্য যে মহব্বত, চাচার জন্য সে মহব্বত, খালার জন্য যত মহব্বত হয় ফুফুর জন্য তত মহব্বত। অথচ শরীয়তের গুরুত্ব প্রায়োরিটি যদি বুঝি তাহলে এগুলোকে কোনোভাবে ছোট করার সুযোগ অবশ্যই মামা খালার সাথে সম্পর্ক বজায় রাখেন, কিন্তু এদেরকে ছোট করতে পারেন। ফুফুদের তো অবস্থা সবচেয়ে কাহিল। দাদার সম্পত্তি সব ভোগ করে কোনো কিছু না দিয়া কি হুজুর কি মজুর, এ কি হাম্মামে সারে নাঙ্গে, এই জায়গায় সে সব এক ফুফুর হকটক মাইরা দিয়া খোঁজ খবরও নেয় না। বেশিরভাগ ফুফুরা দেখবেন বাতিজা বাতিজিদের জন্য অস্থির, কিন্তু তাদের সময় নেই, একেবারে সময় নেই। ঠিক না বে ঠিক? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। চাচাতো ভাই বোনের সাথে গন্ডগোল হয়েছে জমি জমা নিয়ে, হতে পারে। চাচার সাথে হয়েছে, উনি জুলুম করছেন, হতে পারে, কিন্তু আপনি সম্পর্ক ছিন্ন করতে পারেন না। সম্পর্ক ছিন্ন করার সুযোগ নাই।